এখানে প্রচুর পরিত্যক্ত জমি পড়ে রয়েছে। মানে সাথী ফসল হিসেবে কিছু একটা করার চিন্তা ভাবনা যখন আসছে আমাদের, ওই সময়ে আমার আমি একটা ইউটিউব চ্যানেলের প্রতিবেদনে বস্তায় আদা চাষ সেটা দেখে আমার ফ্যামিলির সাথে আমি আলোচনা করেছি। এটা যেহেতু বস্তায় আদা চাষ, এখানে তো কোনো মানে আবাদি জমির প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, এখানে ছায়াযুক্ত স্থানে, তারপর পরিত্যক্ত মাঠ জমিতে, গাছের নিচে, ঘরের আশেপাশে এটা নর্মালি করা যাচ্ছে। আমরা এখানে পাঁচ হাজার বস্তায় আদা চাষ করেছি। প্রতি বস্তায় যদি আমরা এক কেজি করে হলেও আদা পাই, তাহলে আমরা এখানে পাঁচ থেকে সাত টন আদা পাওয়ার আশা রাখি। তো আমরা এখানে যা খরচ করেছি তার চেয়ে আমরা তিন থেকে চার গুণ ইনশাল্লাহ বেশি আমরা পাবো আশা রাখি।
এই প্রথমবারের মতো বড় আঙ্গিকে মানিকছড়িতে পাঁচ হাজার বস্তায় আদা চাষ করেছে। আমরা একটা কন্দ পচা রোগ আসে, এটা হলো সবচেয়ে মারাত্মক। যখন টানা দশ পনেরো দিন বৃষ্টি হয় তাহলে নিচের মাটিটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তখন আদার রাইজোমে পচাটা লাগে। এই পচাটা আসলে দূর করা তখন একটা কঠিন কাজ হয়ে যায়। কিন্তু আমরা যখন বস্তাতে করব তখন পানি যত বৃষ্টি হোক পানিটা কিন্তু গ্লিসিনি হয়ে চলে যায়, যার কারণে এই কন্দ পচা রোগটা আসার ঝুঁকিটা নাই, যার কারণে কৃষক এ ব্যাপারে উদ্বুদ্ধ হইতে পারে। এই ব্যাপক আদাটা হওয়ার পরে এলাকার কৃষকরা কিন্তু চাষ করার জন্য এখন আমাকে যেখানে পাই শুধু আদা চাষ কীভাবে করব কীভাবে করব এটা নিয়ে আসলে মানিকছড়িতে ব্যাপক একটা মানে আলোড়ন সৃষ্টি হয়েছে।
এবং এখানে দুইশো সত্তর হেক্টর জমিতে আদা চাষ হচ্ছে। কিন্তু এখানে যে আমার আদা চাষগুলো হচ্ছে, আদা চাষগুলো হচ্ছে পাহাড় বা টিলার পাদদেশে। তো সেখানে দেখা যায় যেভাবে আদা চাষ হচ্ছে, আমাদের যেটা ভূমি ক্ষয়ের ব্যাপক সম্ভাবনা রয়েছে, এই ভূমি ক্ষয়ের কারণে আস্তে আস্তে দেখা যায় পরবর্তীতে নানা রকম সমস্যা দেখা দেবে। তো তারই প্রেক্ষিতে আমরা আমাদের উপজেলা সহ বাংলাদেশ সরকার যেটা ই করতেছেন, উদ্বুদ্ধ করতেছেন যে এখানে বস্তায় আদা চাষ করলে এই যে আমার চার হাজার দুইশো আটষট্টি হেক্টর জমি আছে, এই জমিটা ফলবাগান, ফলবাগানের পাশাপাশি আমি যদি ওখানে বস্তায় আদা চাষ করতে পারি তাহলে আদার জন্য যে সুটেবল এনভায়রনমেন্ট সেটা হলো আলো, আদা, আদার ছায়া, সেখানে ভালোভাবে আদা হবে। আমাদের দেশে বাৎসরিক আদার চাহিদা রয়েছে তিন লাখ একত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ মেট্রিক টন, কিন্তু দেখা যায় যে দুই থেকে আড়াই লক্ষ মেট্রিক টন আদা উৎপাদিত হয়, বাকিটা বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। সেক্ষেত্রে যদি এই পার্বত্য এলাকায় যে সুযোগটা রয়েছে সেই সুযোগটা আমরা যদি এভাবে বাগানগুলোর মাধ্যমে বস্তায় আদা চাষ করতে পারি তাহলে দেশীয় উৎপাদন বাড়বে, উৎপাদনের পাশাপাশি আমাদের বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে।
মতন আদা চাষ করা হয়েছে পাঁচ হাজার বস্তা। পরিচর্যা করতেছি, দেখাশোনা করতেছি, ভালো ফলন হবে সেগুলো পরিচর্যা করতেছি।
হ্যাঁ, আদা খেতে কাজ করি, আদা খেতে ওষুধ দেই, আগাছা বাঁচি, ডেলি সাড়ে তিনশো টাকা করে আমি প্রতিদিন কাজ করি, এই টাকা দিয়ে আমার সংসার চলে।